নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মক্কার থেকে যখন মদিনায় গেলেন, কোথায় গেলেন? আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? আচ্ছা, বুঝতে পারলে আলহামদুলিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে কোথায় গেলেন? মদিনাতে। জি, আপনারা এইভাবে কথা বলবেন, দেখবেন তাহলে আপনারা শিখতে পারবেন অনেক কিছু। আর ওই মুখ বন্ধ করে যদি থাকা হয় আসলে ওটা শেখা যায় না, মনের ভিতরে শয়তান এসে কুমন্ত্রণা দিয়ে এদিক ওদিকে নিয়ে নিতে পারে। কথা কি বুঝতে পারছেন? এদিকে কষ্ট পাবেন নাকি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মক্কার থেকে কোথায় গেলেন? মদিনাতে গেলেন। মদিনাতে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম একটা জিনিস বানিয়েছিলেন, তার নাম কি জানেন? জানেন না? জানা না থাকলে তো আমি তো জানানোর জন্য এখানে এসেছি, জানাবো আপনাদেরকে। কথা কি বুঝতে পেরেছেন? এটা কিন্তু কোনো লজ্জার কোনো বিষয় নাই। লজ্জার বিষয় নাকি? কারণ এখন আমি আপনাদের শিক্ষক, আপনারা আমার সব কি ছাত্র। আমাদের দায়িত্ব আমরা আপনাদেরকে শেখাবো। আবার আমার কিছু জানা না থাকলে আপনাদের কাছ থেকেও শিখবো। এটা হচ্ছে মুসলমানের একটা নীতি। কার নীতি? মুসলমানের নীতি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে যেয়ে সর্বপ্রথম একটা মসজিদ নির্মাণ করছিলেন। সুবহানাল্লাহ বলেন। কি নির্মাণ করছিলেন? মসজিদ নির্মাণ করেছিলেন। সেই মসজিদটা নির্মাণ করেছিলেন কুবায়। কোথায়? কি আপনারা মুখস্থ করতে পারবেন না? তাহলে মসজিদ নির্মাণ করলেন সর্বপ্রথম মদিনায় যেয়ে কুবাতে, মসজিদুল কুবা নামে যেটা পরিচিত মসজিদুল কুবা, সেখানে ফজিলত রয়েছে। আপনি যদি হজ করতে যান, আপনি উমরা করতে যান, সেখানে যে সলাত আদায় করলে 50,000 ওয়াক্ত সলাত আদায় করার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দান করে দেন। সুবহানাল্লাহ বলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কি করলেন? সর্বপ্রথম মসজিদ নির্মাণ করলেন কোথায়? কুবাতে। আর ওই কুবার যে মসজিদ নির্মাণ করেছিলেন, ওই মসজিদে সর্বপ্রথম যেই সাহাবী নামাজ পড়েছিলেন, মসজিদে কুবায় সর্বপ্রথম যে সাহাবী নামাজ পড়েছিলেন তার নাম হলো আম্মার ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ বলেন। কি নাম বললাম? আম্মার ইবনে ইয়াসার। মনে থাকবে না? তাহলে আমি আবারও জিজ্ঞাসা করি, নবীজি মক্কা থেকে হিজরত করে মদিনায় যে সর্বপ্রথম কি নির্মাণ করেছিলেন? মসজিদ। যেই জায়গায় মসজিদ নির্মাণ করেছিলেন ওই জায়গাটার নাম কি? কুবা। ওই মসজিদের নামও কি মসজিদুল কুবা। আর মসজিদে কুবায় সর্বপ্রথম যেই সাহাবী নামাজ পড়েন তার নাম কি বললাম? আম্মার ইবনে ইয়াসির। যারা ইসলামের সর্বপ্রথম শাহাদতের মর্যাদা নিয়েছেন। সুবহানাল্লাহ বলেন।
আম্মার ইবনে ইয়াসির এর মা সর্বপ্রথম কি ইসলামের জন্য জীবন দিয়েছে, নাম হলো সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। যাইতে মনে করছেন? তারা ইসলামের জন্য যে ত্যাগ স্বীকার করেছে, যে ত্যাগ তিতিক্ষা ইসলামের জন্য বিলিয়ে দিয়েছে, তাদের নামে এই জন্যই তো ইসলামের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা রয়েছে। আমরা যখনই বলি আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু, সবসময় দোয়া পাচ্ছে তারা, সবসময় দোয়া পাচ্ছে। এই জন্য আমাদেরকে ওই রকম কাজ করে যাওয়া দরকার, যেই কাজ করলে আমরা কি পাবো? দোয়া পাবো, আমাদের কবরে সওয়াব পাবো। এমন কিছু কাজ করে যাওয়া দরকার আছে না নাই?